কথা যে সামনে একটা বিদ্যুৎ পরিবাহী লাইন আছে, 11 কেভির বিদ্যুৎ পরিবাহী লাইন, যেটা দীর্ঘদিন থেকে মানে ও অবস্থার মাঝে আছে। আপনারা দেখতে যে কারণে নিচে দিয়ে হইলে বইয়ে আইতে লাগে, মানে যদি একটু লম্বা মানুষ হইতে তার মধ্যে লাগিয়ে দিব 11,000 ভোল্টেজের মাঝে যদি মানুষ।
বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত গাফিলতি, খুলিছড়ায় 11,000 ভোল্টের লাইন ঝুলন্ত অবস্থায়, ঝুঁকি নিয়ে চলাচল করছেন মানুষ। বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশন কার্যালয়ের অধীনে দক্ষিণ ধলাইয়ের জামালপুর জিপির খুলিছড়া গ্রামে বিদ্যুৎ লাইন ঝুলন্ত অবস্থায় রয়েছে। 11,000 ভোল্টেজ বিদ্যুৎ লাইন দীর্ঘ এক বৎসর ধরে মাটি থেকে মাত্র 5 ফুট উপরে ঝুলন্ত অবস্থায় থাকলেও বিভাগীয় কর্তৃপক্ষ সেদিকে কোনো নজর দেয়নি। বিগত এক বছর পূর্বে কাবুগঞ্জ স্থিত বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে স্থানীয়রা লিখিত আবেদন জানিয়েছিলেন। পরবর্তীতে এই বাঁশ দিয়ে বৈদ্যুতিক খুঁটি সোজা করে রাখা হয়, কিন্তু বর্তমানে সেখানে বিপজ্জনক অবস্থায় চলাচল করছেন মানুষ। এ নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলতে স্থানীয় জনগণ জানান, লিখিত আবেদন জানানোর পরও বিদ্যুৎ বিভাগের পক্ষে লাইনটা ঠিক করা হয়নি। বিভাগের গাফিলতির জন্য বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, তাই খুব শীঘ্রই বিদ্যুৎ লাইনটি ঠিক করতে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয়রা।
এখানে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা বিদ্যুৎ পরিবাহী লাইন আছে, 11 কেভির বিদ্যুৎ পরিবাহী লাইন, যেটা দীর্ঘদিন থেকে মানে ও অবস্থার মাঝে আছে। আপনারা দেখতে যে কারণে নিচে দিয়ে হইলে বইয়ে আইতে লাগে, মানে যদি একটু লম্বা মানুষ হইতে তার মধ্যে লাগিয়ে দিব 11,000 ভোল্টেজের মাঝে যদি মানুষ লাগে তো মানুষ বাঁচত না। তো এখানেও এর আগে কিছু ঘটনাও ঘটছে, একটা গরু এখানে মরছে, একটা ছেলেও একবার লাগিয়ে গেছিলো, একবার একটা ছেলে লাগিয়ে গেছিলো সামনে উবাত। ও এখানে জাম্পারিং আছে, জাম্পারিং কাটে যাওয়ার কারণে ছেলেটা বাঁচছে। তো এখানে লইয়া আমি ইয়র কাছে, বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমি নিজে গ্রামবাসীর পক্ষ থাকিয়া মানে লিখিত একটা আবেদন করলাম, এসডিও ম্যাডামরে, এসডিও স্যারের অ্যাড্রেস করিয়া প্রায় এক বছর আগে। করার পরে আমি ডাইরেক্ট ইঞ্জিনিয়ারের লগে, কি কর্মকার নাম আছে তার লগে ডাইরেক্ট আমি আলাপ করছি এই ব্যাপারে যে এখানে মানুষের এই অবস্থা হয়েছে। করার কারণে এখানে একটা পোল আছে, দেখতে পারে না, বেঁকা হয়ে বাঁশের দিক লাগাই রাখা। তো তারা বেশ চাপানির পরে তারা খুব বেশি আমি প্রেশার দিছি, প্রেশার দেওয়ার পরে তারা আইছে, আইয়া খুঁটাটা ধাক্কাইয়া সোজা করি আর বাঁশ দিয়ে দিক লাগাইয়া রাখিয়া গেছে গিয়া। তো বাঁশের দিক এটা তো আবার মানে হেলান দিলাইছে ওদিকে, হেলান দেওয়ার কারণে এই তারটা ঝুলিয়ে আছে। কিছুদিন আগে আমি নিজে আমার ফেসবুক পেজের মাঝে এখানের মধ্যে একটা ভিডিও করে আমি পোস্ট করছি, কিন্তু এখানের উপরে কেউ কোনো পদক্ষেপ লইছে না। এখন আমি এই বিষয়ে এই যে 11,000 ভোল্টেজের বিদ্যুৎ পরিবাহী লাইনের মধ্যে এই যে তারা এপিডিসিএল বা এপিডিসিএল যারা কর্মচারীরা আছেন তারা যে গাফিলতিটা করে, এটা আমি আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আর বিভাগীয় মন্ত্রী তথা আমাদের শিলচর লোকসভা আসনের বর্তমান সাংসদ, নবনির্বাচিত সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে বিভাগীয় কর্তৃপক্ষ এই কাজটা যাতে দ্রুত করে দিতে পারে। আর এই বৃহত্তর এলাকার মানুষের স্বার্থে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোক চলাচলের একটা রাস্তা রয়েছে, এখানে বসত বাড়ি রয়েছে, এই রাস্তা দিয়ে মানুষ সচরাচর চলাচল করে, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায় এই রাস্তা দিয়ে। হ্যাঁ, অনেক সময় হয়তো এভাবে হতে পারে একটা ছেলের হাতে একটা বাঁশের কিছু থাকতে পারে লাঠি উঠি, আর যদি তাকে এই লাইনে লেগে যেতে পারে মানুষ।
তো এটার লাগে আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জোরালো আবেদন জানাই আর যে অতি সত্বর যাতে এই লাইনটা মেরামত করে এখানে মাঝে একটা পোল দেওয়ার প্রয়োজন আছে। এখানে ডিস্টেন্সটা অনেক বেশি, এই ডিস্টেন্সটা কভার করতে মাঝে একটা পোল দিলে প্রয়োজনে দিয়া এটা লাইনটা মেরামত করে দেওয়ার লাগে আমি অনুরোধ জানাই।
তো প্রায় এক বছর আগে মানে আপনারা এই রাস্তা, এই যেটা লাইন, এটা নিয়ে আপনারা বিভাগের কাছে লিখিত আবেদন করছেন, তারপরে এক বছর অতিবাহিত কোনো মানে এটা তারা পদক্ষেপ গ্রহণ নিছে না।
লিখিত আবেদন করছি, লিখিত আবেদন করছি। কোনো কাজ হয়েছে না, শুধুমাত্র তারা পোলটা একবারে সোজা করে দিছিল বাঁশ দিয়ে দিক দিয়া, কিন্তু এটা আবার বাঁশ দিক দাবি গেছে, দাবি আবার পোলটা খাইতে গেছে সোজা বেঁকা
হুম হুম।
তো এখানে কত মিটারের মধ্যে, কিন্তু আমরা যেহেতু জানি 100 মিটারের মধ্যে একটা খুঁটি হইতো, একটা খুঁটির প্রয়োজন।
এখানে প্রায় প্রয়োজন আছে, কঠিন প্রয়োজন আছে। এটা তারা ইয়া ইনকোয়ারি করতে আসলো, ইঞ্জিনিয়ারের লগে আমি ডাইরেক্ট আলাপ করছি, নামটা আমার মনটাই ছুটি গেছে, কিতা কর্মকার নাম আছে ইঞ্জিনিয়ারের, বিভাগীয় ইঞ্জিনিয়ার, তার লগে আমার আলোচনা হয়েছে, মানে ফোনে কথা হয়েছে। তো তাই কথা দিছিল যে ঠিক আছে আমি মানুষ পাঠাই দিব, এটা কাজ হইব।